মালার ফুটাই দিয়ে আবার থতমা বলে দেখাইতে হইবে।
হাসতে হাসতে বিদায়ের ঘন্টা যে কোন সময় বাজে গেল টেরই পাইলো না। একটা ছেলের শ্বশুর শাশুড়ি ছেলেরে যত ভালোবাসে, একটা মেয়ের শ্বশুর শাশুড়ি যদি এতটা ভালোবাসতো না, তাইলে বউ শাশুড়ির যুদ্ধ বলতে কোনো কথাই থাকতো না। মাইয়ালা বাড়িতে নতুন খাট পাঠাইছে, হেইতে বাসর সাজাইলাম।
কিন্তু একটা ভাইর হাতে ক্রেস দেখে তো মুই চিন্তায় পড়ে গেলাম যে এটা দিয়ে কি করবে। ভাইয়ে সরাসরি স্টেজে চলে গেল, আর এই যে জামাই বউরে ক্রেস দিতে আছে। ওয়াল্লা, বিয়া করলে ক্রেস পাওয়া যায়। এই যে দেখেন আপনারা, মনে হইতে আছে সেরেফ নোবেল পুরস্কার দেওয়া হইতে আছে গাই। এরপরে দেখি আরো দুই তিনজনে ক্রেস লইয়ে খাড়াই রইছে। ভাই, ক্রেসের দি সরাসরি। দয়া করে আপনারা কমেন্টে জানাই দিয়েন যে আপনাদের এলাকায় কি এরমের বিয়ের সময় কি বন্ধু বান্ধব ক্রেস দেয়নি? আরো একজনের হাতে ক্রেস চলাইয়ে পড়ছে, পরে বুঝতে পারলাম যে এগুলো হইলো ভালোবাসা থেকে এরমের ক্রেস লইয়ে যায় আর বউ জামাইর লগে ছবি তোলে। পার্টে এটা ছিল মোর নতুন একখান অভিজ্ঞতার সাক্ষী। এদিকে খাইতে খাইতে ম্যাডামে এককালে পুরা হতাইয়ে গেছে। কেউ একটা বিছানা পাইতে দিতে মুই এরমের চিত্তরাই থাকতাম। মানে এইবার মেয়েরে গহনাগাটি পরাই দেওয়ার পালা। এদিকে শালিরা মিষ্টি মুখ করাইতে যাওয়ার লেগে খাড়াই রইছে, মালাও পরাইবে। মানে আবার বড়রা মিল্লা সোনার গহনা পেন্দাইতে আছে।
এদিকে মানুষকে স্বাধীনতার পরে মোর থতমায় বলে গ্লেজ দিতে আছে। এদিকে মোর থতমায় দেওয়ার সাবানের অবস্থা এই। আন্দোলনের সময় পলক দেশে নেটওয়ার্ক বন্ধ করে মুই আর সাবান টাবান অর্ডারও দিতে নেই। মোর এই স্যাফরন গোট মিল্ক সাবান প্রথমে হাতে লইয়ে কয়টা ঘষা মারতে হইবে, এরপর ফোম বানাইয়ে থতমাটা কতক্ষণ ডলাডলি করলেই কিন্তু থতমার ময়লা আবর্জনা উঠে যাইবে। স্কিন হেলদি রাখার লগে এই সাবানটা মুই রেগুলার ব্যবহার করি, এতে মোর দেখা যায় পিম্পল টিম্পলও হয় না। থতমার অতিরিক্ত তেলসা ভাব দূর করে। রেগুলার ব্যবহার করলে থতমায় গ্লেজ দেয়, আবার স্পট দূর হয়। তাই এই মুই সাবান অর্ডার দিলাম। এদিকে থতমা ধোয়া হয়ে গেলে মুখটারে ভালো মতো পুষা ময়শ্চারাইজার হিসেবে কুমকুমাদি অয়েলটা ব্যবহার করি। এই সাবান আর অয়েল বেডা মাতারি গুড়াগাড়া হগলি ব্যবহার করতে পারবে। কেউ কেউ সোনো লোশন ব্যবহার করে, মুই ব্যবহার করি এই অয়েলটা। আর এটা দিলে কিন্তু ওপেন পোর্স দূর হয়। তেলটা দিয়ে ভালো মতো চোখের চার পাঁচটা মাসাজ করতে হয়, হেলে চোখের নিচের কালো দাগও আস্তে আস্তে যায়। এগুলোর ব্যবহারে কিন্তু স্কিন ব্রাইট হয়, পাশাপাশি কিন্তু কোনো স্পট থাকলে চলে যায়। এই দুইটা আইটেম কিন্তু পাওয়া যাবে অর্গানিক অন ফেসবুক পেজে, পেজের লিংক কমেন্ট বক্সে থাকবে।
হঠাৎ করে চাইয়ে মনে হইলো মালা লইয়ে কি কারাকারি চলতে আছে, পরে বুঝলাম না দুইজনে মিললা মালা পেন্দাইয়ে দেবে। কি কি ক্যামেরাম্যান আবার গেল কেন? ও ক্যামেরাম্যান দেখেন, ওরে বেডার পো বেডা, এত ছবি তোলা লাগে। মালার ফুটাই দিয়ে আবার থতমা বলে দেখাইতে হইবে। যে আপনারা দেখেন মালার ফুটাই দিয়ে কিন্তু স্পষ্ট থতমা দেখা যাইতে আছে। ক্যামেরাম্যানকে জিগাইলাম, চাচা মেয়ে আর কতক্ষণ এরমের থাকবে হেরা? শুনলাম 1 2 3। একটা মালা পরাইতে যদি এত কাহিনী করা লাগে, ওকে মালা পরাইলে বুঝি সালাম দিতে হয়। এইবার হলো জামাই হগলটিরে মিষ্টি খাওয়াই দেবে। জামাই রূপটিতে ভালোই দখল যাইতে আছে রে। আহা, হগলটি মিষ্টি খাওয়া খাওয়াই করতে আছে আর মোরা বইয়ে বইয়ে দেখতে আছে। কইলাম ভাই মোরা আর এগুলা দেখতার মনে বিদায় দেন। এদিকে তো মাইয়ের কান্দাকাটি শুরু হয়ে গেছে। কথাই মনে পড়তে আছে নদীর একুল ভাঙে ওকুল গড়ে। জামাইয়ের মনে তো লাড্ডু ফুটতে আছে দেখেই বুঝি। ওদিকে তো জামাইয়ের ওর বাড়ির হগলটি কান্দাকাটির রোল বাওয়াই দিছে। আর পুরা জীবনটাই এই জায়গায় আইয়ে বদলাইয়ে গেল। কেউ মনে করে যে না বিয়ে হইলো তাতে কি হইছে, বাবা মায়ের কাছে তো আসা যাবে, কিন্তু ওই রকমের আর হয় না। তো এটা মাইয়া বাবা মা মানে আপন সবাইরে রাখা শুধু একটা ছেলের হাত ধরে তার সংসারে পা দেয়। আপনি যদি ওই মেয়েটাকে অনেক ভালোবাসেন, ওই মেয়েও কিন্তু আপনাদেরকে ভালোবাসতে বাধ্য। ছেলের শ্বশুর শাশুড়ি ছেলের যতটা ভালোবাসে, একটা মেয়ের শ্বশুর শাশুড়ি যদি মেয়েরে ততটা ভালোবাসতো না, পৃথিবীতে যেমন বৃদ্ধাশ্রমও থাকতো না, আবার বউ শাশুড়ির যুদ্ধ বলে কোনো কথাও থাকতো না। এটা আমাদের সমাজে এখন অহরহ দেখা যাচ্ছে। প্রত্যেকটা মেয়ের শাশুড়ির চিন্তা করা উচিত যে আমার ছেলে তো আমাকে রেখে যায় নাই, মেয়ে সব।
সবাইকে রেখে আমার কাছে চলে আসছে, ওকে আমার মেয়ের মতোই ভালোবাসতে হবে, এই চিন্তাটা আসলে সবাই করে না। সমাজে 80% শাশুড়ি আছে যারা বউদেরকে মেয়ে ভাবতে পারে না, 20% শাশুড়ি আছে যারা দুজনে মিলে মিশে থাকে। আসলে এই বয়সে যারা ভালোবাসবে ওই বয়সে গিয়ে তারা ভালোবাসা পাবে, তো এমনই হয়, তাই না? ভাইয়ার মা যথেষ্ট ভালো একটা মানুষ, সহজ সরল। সবাই সবার জন্য দোয়া করবেন যেন সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে। এদিকে বাসায় আইয়েই মোরা বাসর ঘর হাজাইতে বইলাম। আসলে তাড়াহুড়োর মধ্যে বাসর ঘরের লইগা ফুলও আনা হয় নাই। এদিকে মাইয়ের পক্ষ দিয়া দুপুরেই হইলো ফার্নিচার পাঠাইয়া দিছে। যে চট্টগ্রামে দেনমোহরও বেশি, আবার মাইয়ের পক্ষ দিয়ে নাকি সব কিছু পাঠাইয়া দেয়। আপু হইলো এই জায়গায় বইয়া আছিল, সবাই ছবি টবি তুলতে আছে। এক এক করে ফার্নিচার ঘরে উঠানো চলতে আছে। এখানে হইলো ছেলে পক্ষ গহনাগাটি পরায়। এদিকে ভাবি যেই রুমে থাকবে, মানে আপু যেই রুমে থাকবে ওই রুমে হইলো বিছানা টিছানা সবকিছু রেডি করতে আছে। গাড়ির ফুলগুলা হইলো এই, চিন্তা করছি গাড়ির ফুল দিয়েই আজকে বাসর সাজামু। যেহেতু গরম পড়তে আছে, আপুরে কইতে আসলাম কাপড় চোপড় পাল্টাইয়া হালাইতে। আর এদিকে মুই হইলো গোংরা টুংরা দিয়ে বই রইছি পাল্টাইয়া পাল্টাইয়া। মিলাইয়া ভালোই একটা অভিজ্ঞতা গেছে। আর আজকে এই ভিডিওর লগে লগে বিয়ার ভিডিও শেষ হয়ে যাইবে, কিন্তু অবশ্যই জানাইবেন কেমন লাগছে ভিডিওগুলা। সরকার হাজাইনার লাগিয়া মালাগুলারে এরমের মোরা ছুড়াইছি। এরপর মালার মধ্যে যে বিভিন্ন ধরনের ফুল আছিল ওগুলো আলাদা আলাদা করছি। এরপরে মোরা হ্যানে লাভ বানাইতে আছি। মোটামুটি রাইত ভেমালা হইছে, আর সকালে উঠতেই মোরা চলে যাবো, এর লগে এখন আর বেশি সময় নষ্ট করবো না। এই হইলো মোগো নতুন জামাইয়ের বাসর ঘর। যদিও লেপ তোষক যেগুলো পাঠাইছে এগুলো এখনো সরানো হয় নাই, যেগতা হেরা সরাইয়া লইবে, মোগো কাম শেষ। সাবাস বাংলাদেশ। তো এই আছিল আজকে ভিডিও, ভালো থাকবেন সবাই, টাটা বাবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।